देखा तेनू पहली पहली बार वे होने लगा दिल बेकरार वे, रब्बा मैनू की हो गया दिल जानिए, हाय मैनू की हो गया।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম তোমাদের জন্য তুমি শুধু আমার স্টোরিটার নেক্সট পার্ট নিয়ে। তো চলো শুরু করি। তে নিজেও আজ প্রচন্ড খুশি। সত্যি তো, কেন খুশি হবে না ওরা? কত কষ্ট, দূরত্ব, ভুল বোঝাবুঝি, বাধা সবকিছু সরিয়ে আজ ওদের এক হওয়ার দিন আসতে চলেছে। তে নিজের আবেগকে সত্যিই ধরে রাখতে পারে না। চোখের জলে স্রোত গড়িয়ে পড়ে তার গাল বেয়ে। জাংকুক তেকে নিজের বুকের মধ্যে টেনে বলে, কাঁদছো কেন তে? একদম কাঁদবে না। তোমার বাবাকে আমি কথা দিয়েছি, তোমাকে কোনোদিনও কাঁদতে দেব না আমি। তে জাংকুকের বুকে মাথা রাখে, তাতে যেন বড্ড শান্তি পায় তে। তে ওর আদুরে ভাবখানা শুধু খুব কাছের লোকদের কাছেই প্রকাশ করে। আমি তো আনন্দে কাঁদছি। জাংকুক তের মুখটা ধরে ওর গাল থেকে নেমে আসা পানিগুলো মুছে বলে, কাঁদলে হবে না, কাল তো তোমার ওনারে অফিসে সাকসেস পার্টি আছে তে। কাল দিনটা খুব স্পেশাল, আবার নতুন করে সবকিছু হবে। তে ভ্রু কুঁচকে তাকিয়ে বলে, কি হবে নতুন করে? কাল তোমার জন্য অনেক সারপ্রাইজ আছে বেবি, বলেই মুচকি হেসে চলে যায় জাংকুক। পরের দিন সকালবেলা আজ মিস্টার নামজুন অনেক সুস্থ। জাংকুক বাবার সাথে কি নিয়ে আলোচনা করেই যাচ্ছে তে বোঝার চেষ্টা করছে, কিন্তু বুঝতে পারছে না। পাশ থেকে জাংকুকের মা এসে বলে, বাবা ছেলে অনেকদিন পরে এরকম গভীর আলোচনা করছে বুঝলি তে। কিন্তু কি নিয়ে আলোচনা করছে মা? আমি কি করে বলবো বল, আমি কিচ্ছু জানি না। তে সত্যিই বুঝতে পারছে না। জাংকুকও তেকে কিছুই বলছে না। মিস্টার নামজুন বলেন, তেমা আজ অফিসে কিন্তু তুমি মধ্যমণি, বুঝলে? তে মিষ্টি করে হাসে। কিন্তু জাংকুক কি এত করছে? বারবার ফোন করছে, কি কিভাবে ডেকোরেশন করতে হবে সব বলে দিচ্ছে, কিন্তু কি সেটাই বুঝতে পারছে না তে। বোঝার জন্য ছটফট করছে, কিন্তু কোনোভাবেই তার মাথায় ঢুকছে না বিষয়টা। তেকে না জানিয়ে কি করছে জাংকুক, এটা ভেবেই তের একটু মনটা খারাপ হয়।
সে ওপরের রুমে চলে আসে। তে নিজের রুমে গিয়ে দেখে বিছানার উপর একটা ড্রেসের বক্স সুন্দর করে সাজানো, উপরে লেখা for my beautiful wife or would be wife. তে মনে মনে বলে, উড বি ওয়াইফ বলছে কেন জাংকুক? তাহলে কি বাবা বিয়ের কথা বলেছেন তাই আমাদের আগের বিয়েটা প্রাধান্য পাচ্ছে না ওর কাছে? যাই হোক, তে বক্সটা ওপেন করে সাধারণত একটা ব্ল্যাক ড্রেস দেখতে পায়। জাংকুকের পছন্দের রং কালো, তাই ব্ল্যাক কালারের ড্রেসটাই পছন্দ করেছে ও তের জন্য। তে গ্রাউন্ড আগে খুব একটা ট্রাই করেনি, জাংকুকও তাকে কখনো গ্রাউন্ডে দেখেনি। তে আজ প্রথমবার পরবে গাউন। সন্ধ্যাবেলা পার্টি শুরু হয়। অফিসের লনে পার্টির অর্গানাইজ করা হয়েছে, সবাই এসেছে সেখানে। জাংকুক তের জন্য ওয়েট করছে। কিছুক্ষণ পরে তের আগমন হয় সেখানে। ব্ল্যাক গ্রাউনে অদ্ভুত সুন্দর লাগছিল তেকে। এক মায়াবী নেশা যেন ভরে আছে ওর সৌন্দর্যে। হালকা মেকআপ, হালকা লিপস্টিক, চুলটাকে একটা বান করেছে। খুবই সুন্দর লাগছিল ওকে, যা সত্যি ভাষায় প্রকাশ করা যাবে না। জাংকুক ওকে হাত ধরে নিয়ে আসে লনের মাঝখানে। বাড়ির সবাই আর অফিসের সবাই, কিছু বন্ধু বান্ধবও ছিল পার্টিতে। তে কিছু বুঝে উঠতে পারে না, তাই কিছুটা অবাক হয়ে যায়। তেকে মধ্যখানে দাঁড় করানো হয়। তের দিকে ফোকাস করা হয় আলো দিয়ে। জাংকুক তের জন্য কিছু বলতে শুরু করে। তার সাথে জাংকুকের তোলা তের ছবিগুলো স্ক্রিনে দেখাতে থাকে। জাংকুক বলতে শুরু করে, ভালোবাসার মানে জানতাম না আমি। জীবনে কোনোদিন ভাবিনি কাউকে ভালোবাসবো বা কেউ এত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে আমার জীবনে। কিন্তু তে, তুমি আমার জীবনের সব চিন্তাধারা পাল্টে দিয়েছ। তোমার এই নিঃস্বার্থ ভালোবাসার কাছে বারবার ফিরে যেতে চাই। অনেক রাগ, অভিমান, ঝগড়ার পালা অতিক্রম করে আজ আমরা এখানে এসে পৌঁছেছি। কোনোদিন তোমাকে নিজের কাছ ছাড়া করতে চাই না জান। তুমি আমাকে সবসময় এইভাবেই ভালোবাসবে তো? তের চোখে আবারও আনন্দের অশ্রুধারা বইতে শুরু করে। কি বলবে বুঝে পাচ্ছে না সে। জাংকুক এবারে হাঁটু গেড়ে বসে তের দিকে একটা ডায়মন্ডের রিং ধরে বলে, আমি আবার সব নতুন করে শুরু করতে চাইতে, তাই এখন থেকেই শুরু করলাম। Will you marry me তে? তে ঠিক কি বলবে কিছুই সে বুঝতে পারছে না। কাঁদতে কাঁদতে হেসে ফেলে মেয়েটা। জাংকুক বলে, তে উত্তর দাও, অপেক্ষা করছি তো আমি। তে মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। জাংকুক তের হাত ধরে রিংটা পরিয়ে দেয়। সবাই হাততালি দিয়ে ওঠে। সবাই আজকে খুব খুশি। জাংকুক তেকে জড়িয়ে ধরে, তেও জাংকুককে নিজের দুই হাত দিয়ে আঁকড়ে ধরে। হঠাৎ গান শুরু হয় আর ওরা স্লো ডান্স করতে শুরু করে।
ডান্স করতে করতে জাংকুক তের মুখের কাছে নিজের মুখটা নিয়ে এসে বলে, আমাকে সারা জীবন এভাবে ভালোবাসবে তো তে? তে জাংকুককে জড়িয়ে ধরে বলে, কেন, তোমার সন্দেহ আছে বুঝি? না, কিন্তু ভয় করে। আমি এখন এক মুহূর্ত তোমাকে ছাড়া থাকতে পারবো না তে। তুমি আমার কাছে সব। তুমি জানো যেদিন তুমি আমাকে দূরে সরিয়ে দিয়েছিলে আমার ঠিক কি হয়েছিল? আর তার উপর ব্রাইটের সাথে বন্ধুত্বটাও নষ্ট হয়ে গেল। তে অবাক হয়ে বলে, ব্রাইট কি করেছিল? থাক না, সেসব কথা বাদ দাও। না, এটা আমার জানা দরকার। ব্রাইটই ভিডিওটা দিয়েছিল আয়ুকে। কিন্তু কেন? এটা করে তার লাভ কি? জাংকুক তেকে সবকিছু খুলে বলে। তে তো এবার অবাক। তে জাংকুককে নিজের কাছে টেনে নেয়, কপালে একটা ভালোবাসায় ভরা চুম্বন করে বলে, আর কেউ আমাকে তোমার থেকে আলাদা করতে পারবে না জাংকুক। কোনোদিন আমি তোমার থেকে দূরে কোথাও যাব না, কোনোদিনও না, কথা দিলাম। জাংকুকও প্রেমের পরশস্বরূপ তের গালে নিজের ঠোঁট ছুঁইয়ে বলে, তুমি যদি আমার থেকে কোনোদিন দূরে যাও এরপর, তাহলে আমাকে আর খুঁজে পাবে না তে। তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। তে দুই হাত দিয়ে জড়িয়ে ধরে বলে, তোমাকে ছাড়া আমিও বাঁচতে পারবো না জাংকুক। আল্লাহ, কি শুরু করছে এরা এগুলা? এতগুলা মানুষের মধ্যে শরম করে না বলো? যত সব আস্তাগফিরুল্লাহ মার্কা কাজ কাম তেকুকের কাছেই খুঁজে পাওয়া যায়। চলো দেখি পরে কি হচ্ছে। মিস্টার নামজুন অ্যানাউন্স করে দিয়েছে জাংকুক আর তের বিয়ে আগামী শুক্রবার হবে। সবার আশা চাই। তার আগে মেহেন্দি আর সঙ্গীত হবে, আর তারপরে এখানকার সবচেয়ে বড় কমিউনিটি সেন্টারে বিয়ে এবং রিসেপশন। যত নামি দামি লোকরা সবাই আসবে। বন্ধুরা, তোমাদেরও কিন্তু আশা চাই। জাংকুক আমাকে বলে দিয়েছে আমি যেন তোমাদের সবাইকে ইনভাইট করি, তাই তোমাদেরও নিমন্ত্রণ রইল তে জাংকুকের বিয়েতে। চলে আসবে সময় মতো। জিয়ন কোম্পানির কর্ণধর মিস্টার নামজুনের ছেলের বিয়ে বলে কথা, বিশাল আয়োজন তো হবেই। এখানকার সব থেকে বড় ওয়েডিং প্ল্যানারকে সব দায়িত্ব দেওয়া হয়েছে। মেহেন্দি থেকে সঙ্গীত সবকিছুর আয়োজন হবে। বিয়েটা তো হবে সব থেকে বড় কমিউনিটি সেন্টারে। 1000-এর বেশি লোক নিমন্ত্রিত। খাবারের 50 রকমের পদের ব্যবস্থা। এক কথায় এলাহি আয়োজন। নেতা থেকে অভিনেতা সবাই আমন্ত্রিত। জাংকুকের কাজিন যারা কেউ দুবাইতে থাকে, কেউ বা থাকে জার্মানিতে, তারা আসবে দুদিন পরে।
শুক্রবারে বিয়ে, হাতে বেশি সময় নেই, মাত্র 7 দিন বাকি। এর মধ্যেই সব আয়োজন শুরু হয়ে গেছে। তে ড্রেসের মাপ নিতে লোকেরা এসেছে। তে তো তাদেরকে দেখেই উঠে দাঁড়িয়ে পড়ে, সাথে জাংকুকও ছিল। তে, জাস্ট এ সেকেন্ড, উনারা জাস্ট তোমার ড্রেসের মাপটা নিয়েই চলে যাবে। ব্রাইডাল লুক অন্যরকম হবে, একদম আলাদা। তের হাতের গলার মাপ নিতে শুরু করেছে ওরা। তে তাকিয়ে তাকিয়ে জাংকুককে দেখছে, আর জাংকুক সে তো মুচকি মুচকি হাসছে। কিছুক্ষণ পরে ওরা রুম থেকে চলে যায়। আমার না কেমন যেন লাগছে, আমি তো এসবে অভ্যস্ত নই। মিসেস তেজিয়ন, এবার থেকে হতে হবে অভ্যস্ত, বুঝলে? জাংকুক হেসে বলে। তে জাংকুকের গলা জড়িয়ে ধরে বলে, আমার তো এসব কিছু চায় না জাংকুক, আমার শুধু তোমাকে চাই। জাংকুক নিজের মাথার সাথে তের মাথা ঠেকিয়ে বলে, তাই আমাকে চাই? বাহ, বেশ ভালো কথা, তাহলে দাঁড়াও দরজাটা বন্ধ করে আসি। তে চোখগুলো বড় বড় করে তাকায় জাংকুকের দিকে, আমতা আমতা করে বলে, এই আমি কিন্তু তা বলিনি। জাংকুক খুব মজা পাচ্ছে তেকে এভাবে দেখে। চোখগুলো ছোট ছোট করে বলে, তা বলনি মানে কি বলেছো তাহলে? আমি শুনি আরেকবার। আমি আসছি, তুমি থাকো। তে ঘর থেকে বেরোতে গেলে জাংকুক আটকে দেয় তেকে আর নিজের কাছে নিয়ে এসে বলে, এখনো আমাকে এত লজ্জা পাও কেন? তে আবারও জাংকুকের বুকের মধ্যে নিজের মুখ লুকায়। জাংকুক হেসে বলে ওঠে, আমার পাগলি বউ যে এত ঝগড়া করতো আমার সাথে একদিন, সে এখন আমার বুকেই মুখ লুকাচ্ছে। বেশ করেছি, তোমার আপত্তি থাকলে আর তোমার বুকে মুখ লুকোবো না। তুমি তো সবসময় আমাকে টিস করতে, তাই ঝগড়া করতাম। তুমি আমাকে বলো যে আমি ঝগড়া করতাম, আর তুমি বুঝি করতে না। জাংকুক মুখটা তের কাছে এনে বলে, আমি তো ইচ্ছে করে রাগাতাম তোমাকে, যাতে তুমি ঝগড়া করো, কারণ ঝগড়ার পরে প্রেমটা আরো জমে। বলেই তের কোমর ধরে আরো কাছে আনে জাংকুক। তে লজ্জায় লাল হয়ে গেছে। মনের মধ্যে এক অদ্ভুত আনন্দ, তার সাথে উত্তেজনা বাসা বেঁধেছে। কানগুলো গরম হয়ে উঠেছে তের। প্রতিবারের মতো জাংকুকের হাত থেকে বেরোনোর বৃথা চেষ্টা চালায়, কিন্তু সবই বিফলে যায়। কি করছোটা কি? কেউ ঘরে চলে আসবে তো? কেউ আসবে না বেবি। তের গালগুলো আরো একটু বেশি লাল হয়ে উঠেছে। জাংকুক খুব কাছে চলে এসেছে। তের বুকের ভেতরে এলোপাথারি হৃদস্পন্দন চলতে থাকে, কিছুতেই তাকে বাগে আনতে পারছে না তে। জাংকুকের যে মাঝে মাঝে কি হয়। ছাড়ো আমাকে প্লিজ, আমি নিচে যাব।
আমার পাওনা মিটিয়ে তারপরে যাও। জাংকুক তের ঠোঁটের দিকে ইশারা করে বলে। তে কি করবে, কোথায় যাবে বুঝতে পারছে না। জাংকুক মাঝে মাঝে এত জোর খাটায় তের ওপরে যে ওকে না করার সাধ্য তের নেই। তেকে চেপে ধরেছে জাংকুক। তের শরীর দিয়ে সেই পারফিউমের মিষ্টি গন্ধটা জাংকুককে মাঝে মাঝে পাগল করে তোলে। আর আজও তার অনধ্যা হয়নি। আজও সে তেকে যেতে দিতে চায় না নিজের থেকে। তে আলতো করে জাংকুকের ঠোঁটের কাছে নিজের ঠোঁটটা নিয়ে আসে। ব্যাস, জাংকুককে আর পাইকে, সে তো তের ঠোঁট দুটো আঁকড়ে ধরেছে, পাগলের মতো কিস করছে তেকে, আর তার হাত বিচরণ করছে তের সারা শরীরে। এটা এক অন্যরকম অনুভূতি। তেকে পাগল করে তুলতে এটা যথেষ্ট। তেও যেন আজ জাংকুকের সাথে হারিয়ে যাচ্ছে। কিস করতে করতে জাংকুক তেকে দেয়ালের সাথে পিন করে ধরে আর সেভাবেই কিস করতে থাকে। জাংকুকের হাত তের পেট ছাড়িয়ে আস্তে আস্তে উপরে উঠছে। তেও যেন আজ বাধা দিতে চায় না জাংকুককে। কিছু একটা হয়ে গেছে। জাংকুকের ছোঁয়া তাকে সবসময় পাগল করে, আর আজকে একটু বেশিই করছে। জাংকুকের হাতটা গিয়ে আটকায় তের আপার পাটে। একটু জোরে চাপ দিতেই তে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে জাংকুককে। জাংকুকের তো সেই হুঁশই নেই। সে এবার তেকে কোলে তুলে নেয় এবং নিয়ে বিছানায় শুইয়ে দেয়। নিজেও উঠে পড়ে তের ওপরে। ঠোঁট ছেড়ে মুখ ডোবায় তের গলায়। পাগলের মতো কিস করছে জাংকুক তের গলায়। আর তে তো এক হাত দিয়ে জাংকুকের চুলগুলোকে শক্ত করে ধরে আছে, আর অন্য হাতে বিছানার চাদর। জাংকুককে বাধা দেওয়ার মতো শক্তিটুকু তের ভেতরে অবশিষ্ট নেই। একসময় জাংকুক গলা ছেড়ে মুখ ডুবায় তের অর্ধ উন্মুক্ত বুকে। এক হাত দিয়ে তের বুকে প্রেস করছে এবং মুখ ডুবিয়ে রেখেছে তের বুকের মাঝে। তে এবার বেশি উতলা হয়ে উঠেছে। হঠাৎই জাংকুকের মাথায় আসে যেটা হচ্ছে এটা ঠিক হচ্ছে না। তাড়াতাড়ি তেকে ছেড়ে দিয়ে পাশে শুয়ে পড়ে এবং নিজেকে শান্ত করার চেষ্টা করে। তের তো এতক্ষণে হুঁশ ফিরেছে, কি করছিল তারা এতক্ষণ? তে তো হতভম্ব হয়ে গেছে। কোনো মতে উঠে ছুট দেয় ঘর থেকে। জাংকুক তেকে পেছন থেকে ডাকে, কিন্তু তেকে আর পাইকে, সে তো ভোকাট্টা। নাও আপি, তুমি কমেন্ট করছো, আমি রোম্যান্স দিয়ে দিয়েছি, এর বেশি এখন আমি আর দিতে পারবো না, আমার শরম করে। আমি এইটুকুর ভয়েস কতটা আস্তে দিয়েছি বুঝতে পারছো তোমরা? আমার খুব লজ্জা করছিল, বাইরে থেকে যদি কেউ শোনে পিটাবে ধরে আমারে।